তাদের ল্যাপ হবে আগুনের, তাদের পোশাক হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরিয়ে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। তাদের কোনো হুঁশ থাকবে না, বরং আল্লাহ পাকের মুমিন বান্দা আমাদের ডাকিয়ে বলবে, আমার মাওলায় কই? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের মধ্যে আল্লাহ পাকের মুমিন বান্দা মধ্যে উঠবে, কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, কোনো হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াইবে আর বলবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই? মাওলাকে পাওয়ার জন্য কত সাধনা করছি, মাওলাকে পাওয়ার জন্য কত ত্যাগ করছি, এখনই কি মাওলা তুমি আমাকে দেখা দিবা না? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি বেঁধে প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, ঠিক আল্লাহ পাকের বান্দাবাদি মাওলাকে দেখার জন্য যখন পাগলামি শুরু করবে, আমার মাওলা পাক বলবে, হে ফেরেশতারা, নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে, স্বচক্ষে দেখবে আমার মাওলায় কি যে সুন্দর। মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক রওয়ায়াতের মধ্যে আসছে এক সেজদা চল্লিশ হাজার, অন্য রওয়ায়াতের মধ্যে আসছে এক সেজদা সত্তর হাজার বছর কাটিয়া যাবে। জান্নাতীদের জান্নাতের কথা মনে থাকবে না, নহরের কথা মনে থাকবে না, জান্নাতের বিল্ডিং এর কথা মনে থাকবে না, জান্নাতের সুন্দরী হুর গেলমানদের কথা ভুলিয়া যাবে। এখন বোঝা আমার মাওলা কি যে আকর্ষণীয়, কি যে সুন্দর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ তোমাকে একটা নজর দেখার তৌফিক দিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলায় কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে না। আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করার তৌফিক দিয়া দিও। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও হারামখোরের দলেরা, ও বেপর্দা জেনাকারের দলেরা, ও সুদখোর ঘুষখোরের দলেরা, ও আমার বেপর্দা মা বোনেরা, আমার উপর রাগ করিও না। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু পথে আছাড় খাইয়া পড়িয়া যাবেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা অবৈধ কাজের মধ্যে লিপ্ত হইয়া সুন্নাতকে জলাঞ্জলি দিয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওই জাহান্নাম না দেখাইয়া রুহ কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করিয়া জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে। বাবারে, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। যেরকম তোমার সামনে কখনো বাঘ পড়িয়া গেলে তোমার কিন্তু হুঁশ থাকবে না রে বাবা। পাগলা কুকুর দেখলে হুঁশ থাকে না, বিষাক্ত সাপ দেখলে হুঁশ থাকে না, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। নাফরমান বদমাশ বেঈমান যখন আখিরাতের মানজার দেখবে, নাফরমানের হুঁশ থাকবে না, রুহটা থর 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 করে কাঁপতে থাকবে, রুহ বাইর হইতে চাইবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসাই রুহটা পড়ে এমন জোরে থাবা মারবে, থাবার চলে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এ বড় লোক, এ শিক্ষিত, যদি আমেরিকায় গিয়া চিকিৎসা করো, লন্ডন গিয়াও চিকিৎসা করো, গোটা দুনিয়ার মানুষ একত্রিত হয়ে তোমাকে যতই হার্ট চেঞ্জ করুক, যতই তোমার রক্ত পরিবর্তন করুক না কেন, মাওলার আজরাইল থেকে তোমাকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না। দুই দিন আগে, দুই দিন আগে ঘটনা ঘটবেই ঘটবে। দেখো না তোমার ছোট ভাইকে থাবা দিয়ে আজরাইল নিয়ে গেছে, তুমি কি দেখো না তোমার বড় ভাই আজকে দুনিয়াতে নাই, তোমার মাও নাই, বাবাও নাই, তোমার সাথীরাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কি নিয়ে রওনা করছ?
নাফরমান বদমাশ বেঈমান যখন কবরে যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে আমার দুশ্মন কবরের মধ্যে আসছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ দেবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি কবরটা হুফরাতুম মিন হুফরাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ জড়াইয়া ধরবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কবরের সাপ এত বিষাক্ত হবে, আল্লাহ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, দুনিয়ার কোন কর্নার থেকে ওই সাপ যদি ফুঁক মারত তাহলে গাছপালা তরুলতা সব বিষে ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত উপরে মাথা জাগাইতে পারতো না। এরপরে কিয়ামতের ময়দান বাবারে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উরুর উপরে রানের উপরে মাথা দিয়ে আমার নবী আলাইহিস সালাতু আরাম করতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কিয়ামতের চিন্তা করে জার জার করে কান্না শুরু করছেন। এক ফোঁটা চোখের পানি আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা উপরে পড়িয়া গেছে। আমার নবী চক্ষু মেললেন, দেখেন আয়েশা কান্দে, চেহারা পরিবর্তন হয়ে গেছে, থর থর করে কাঁপা কাঁপি শুরু হয়ে গেছে। নবী বললেন, আয়েশা তুমি কেন কান্দো? আম্মা জান বলছেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে কিয়ামতের ময়দানে কেউ কার পরিচয় দেবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সেই কিয়ামতের ময়দানে আপনি আমাদের পরিচয় দেবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা রে, তিনটা মুহূর্ত এমন হবে যখন প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হইয়া যাবে, যখন আমল নামা ওরা শুরু করবে প্রত্যেকেই ব্যস্ত হয়ে যাবে, আমার আমল নামা ডাইন হাতে পরে না অন্য কোনো ঘটনা ঘটিয়া যায়। যখন মিজানের কাছে যাবে সবাই ব্যস্ত হয়ে যাবে, আমার নেকের পাল্লা ওজন হয় না, গুনার পাল্লা ভারী হয়ে যায়। যখন পুলসিরাতের কিনারে যাবে, পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা, চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন, আমা বর্ষার চেয়ে অন্ধকার, আল্লাহ মাফ করিয়া দাও। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাত্তাম মাকদিয়্যা সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যাদের মধ্যে ঈমান ও তাকওয়া থাকবে তারা তো পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে, আর যাদের মধ্যে তাকওয়া থাকবে না ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। জালেমরা সবাই ঘুম কইরা কাইত হইয়া ঘুম কইরা জাহান্নামে পড়িয়া যাবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সাহাবাদের মাঝে বসা, হঠাৎ একটা আওয়াজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে সাহাবারা, তোমরা কি এইমাত্র কোনো আওয়াজ শুনছো নাকি? বলে, হ্যাঁ ইয়া নবী আল্লাহ, আওয়াজ তো শুনছি। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জানো এই আওয়াজ কিসের আওয়াজ? সাহাবারা বললেন, আল্লাহ আল্লাহর রসুল ভালো জানে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাহাবারা, সত্তর বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আজকে সত্তর বছর পরে সেই পাথর জাহান্নামের নিচে গিয়া ঠেকছে। এইমাত্র সেই আওয়াজ পাইছো। পুলসিরাতের উপর থেকে যখন জাহান্নামীরা পড়িয়া যাবে, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারিয়াল্লাহ। জাহান্নামের লোকের ঘর হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের ল্যাপ হবে আগুনের, তাদের পোশাক হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্যে থেকে ডাইরেক্ট বালতি ভরিয়ে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। বাবারে, তোমার আমার জাহান্নামের চিন্তা নাই, অথচ আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমানে, একদল মানুষের কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। এরপর আল্লাহ পাক তিন ধরনের পাথরের বয়ান করেন। আল্লাহ পাক নিজেই বলেন, এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে।
আল্লাহ পাক বলেন, আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে এবং সেখান থেকে পানি বহাইতে আছে। আল্লাহ পাক বলেন, আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া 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 পড়িয়া যাইতে আছে। ও মানুষ মাখা পাথরের দলেরা, আল্লাহ পাক নিজে বলেন, সুম্মা কসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কসওয়া। একদল মানুষের কলবটা তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে, একদল মানুষ তো পাথরের চেয়ে অনেক শক্ত হয়ে গেছে। এ পাথরের চেয়ে শক্ত কলবের লোকেরা শোনো, যেরকম কোনো পাথর হাতুড়িওয়ালা যখন ভাঙ্গার জন্য যায়, ছোট হাতুড়ি দিয়া যখন বড় পাথরের উপরে বাড়ি দেয়, ভাঙতে পারে না। পাথর ডাক দিয়ে বলো, হাতুড়িওয়ালা তুমি আমাকে ভাঙতে পারবে না। তখন হাতুড়িওয়ালা বলে, পাথর জানি ছোট হাতুড়ি দিয়ে তোকে ভাঙ্গা যাবে না, তুই অপেক্ষা কর, তোর জন্য আমি বড় হাতুড়ি নিয়ে আসতে আসি। এরপরে বড় হামার দিয়া হাতুড়ি দিয়া শক্ত পাহাড়কে গুড়া গুড়া না করিয়া ছাড়ে না। বাবারে জানি আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না, তোমাদের কলব আমার বয়ানে নরম হবে না। এই শক্ত কলবকে নরম করার জন্য আল্লাহ পাক জাহান্নামের মধ্যে আগুনের বড় বড় হাতুড়ি তৈয়ার করিয়া রাখছেন। ওই আগুনের হাতুড়ি দিয়া কলবকে নরম না করিয়া আমার মাওলা ছাড়বে। বাবারা, আজকে তোমার আমার চোখে পানি নাই, অথচ সমস্ত নবীরা কাঁদতে কাঁদতে মাওলার কবরে চলিয়া গেছে। তুমি কি দেখো নাই নবী আলাইহিস সালাতু কিভাবে কাঁদতেন? ওয়ান মুতাররিফ আন আবি ক্বালা আতাইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া ইউসাল্লি ওয়ালিজাউফি আজিজু কাজিজিল মিরজালি মিনাল বুকা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে উপরে আবৃত করলে নিচে আগুন দিলে গম গুম গুম আওয়াজ করতে থাকে, ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন তার কলিজার থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইত। অথচ যেই নবীর আগিলা পিছলা সব মাপ, সব মাপ, সব মাপ, সেই নবীজি এত কাঁদতে পারে, আর তুমি আমি এত গুনাহ করি, তোমার আমার চোখে কেন পানি নাই? আসলে কপাল পুড়িয়া গেছে, আর কিছু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে চক্ষু মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, আমার মাওলা তাদের উপরে জাহান্নামের আগুন সম্পূর্ণ হারাম করিয়া দিবে। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে, কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া আমাদের সবাইকে মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ তোমার হাবিব বলছে সাদা দাড়িওয়ালা যখন কান্দন লয় তখন তুমি লজ্জা হয়ে যাও।
আল্লাহ কত বেগুনা নাবালেক তালবি আলিম যাদের পায়ের নিচে ফেরেশতারা পাক না বিছায়া দেয়। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দা দিকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বন্দার এখানে কেন আসছে? রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। এ আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.